দীর্ঘদিন পর কেন্দ্রের CbSC বোর্ডের অনুমোদন পেল নদিয়ার কৃষ্ণগঞ্জ মাঝদিয়া NBM মডেল স্কুল। স্বাভাবিকভাবে খুশি ওই স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং অভিভাবিকারা। তাদের বার্ষিক অনুষ্ঠানে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ডিরেক্টর, প্রিন্সিপাল সহ অন্যান্য বিশিষ্টজন। এনবিএম মডেল স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে এই দিন ক্ষুদে শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করেন। পড়াশোনার পাশাপাশি স্কুল পড়ুয়াদের সাংস্কৃতিক বিষয়ে তাদের উদ্বুদ্ধ করা হয়। এদিন নাচে গানে এই অনুষ্ঠান সার্থক।
বাৎসরিক উৎসব হচ্ছে এনবিএম মডেল স্কুলের, আর আমরা প্রত্যেক বছর এই স্কুলে বাৎসরিক উৎসবের জন্য অপেক্ষা করে থাকি। আমরা ভীষণ আনন্দ করছি, তার সঙ্গে ছেলেমেয়েরা ভীষণ ভালো পারফরমেন্স করছে। এতক্ষণ যাদের যাদের পারফরমেন্স দেখলাম সবাই খুব ভালো করেছে। এরা ছোট ছোট বাচ্চা, এদের পারফরমেন্স দেখতে আরও বেশি ভালো লাগছে। এখনও অনেক কিছু বাকি আছে যেগুলো আমরা এখনও দেখিনি।
আর বিশেষ বিশেষ কি বিশেষ কি হয়েছে স্কুলের আজকে?
অ্যানুয়াল। আর এর থেকেও বড় কথা হচ্ছে এনবিএম মডেল স্কুল এখন CbSC অ্যাফিলিয়েশন পেয়ে গেছে, এই জন্য আমরা আরও ভালো করে সেলিব্রেশন করতে চাইছি। আগামী দিনে আরও ভালো হোক স্কুলে। আমার মেয়েও এই স্কুলেরই ছাত্রী, ক্লাস ফাইভে পড়ে।
মডেল স্কুলের অ্যানুয়াল ডে, এটা আমাদের কাছে অত্যন্ত একটু আনন্দের। প্রতি বছরই আমরা এরকম অ্যানুয়াল ডে পালন করি, কিন্তু এবার আমাদের কাছে ভেরি স্পেশাল এই কারণেই যেহেতু এবছর আমরা CbSC অ্যাফিলিয়েশন পেয়েছি এবং এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। যেখানে মাঝদিয়া থেকে ভালো এডুকেশনের জন্য কৃষ্ণনগর রানাঘাটে যেতে হতো, আজকে মাঝদিয়ার মতো একটি প্রত্যন্ত জায়গায় আজকে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আমরা অ্যাফিলিয়েশন পেয়েছি এবং সেটাকে আজকে আমরা দারুণভাবে উপভোগ করব এবং এলাকার প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে সমানভাবে সহযোগিতা করবার জন্য।
কারা কারা আজকে কারা কারা উপস্থিত আছে বিশেষ?
আজকে আমাদের বিশেষ অতিথির মধ্যে আছেন সিনিয়র সায়েন্টিস্ট স্নেহসিক ডক্টর স্নেহসিক্তা স্বর্ণকার, রয়েছেন বার্নপুর রিভার সাইডের প্রিন্সিপাল স্যার সুশীল কুমার সিনহা, আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বিদ্যালয় চিত্তরঞ্জনের প্রিন্সিপাল সুদেশনা সার্কেল ম্যাডাম, রয়েছেন CBSE resource person Debashis Goswami.
Programme কি আছে? প্রোগ্রাম সারাদিনের প্রোগ্রাম কি আছে? সারাদিনের প্রোগ্রাম?
সারাদিনের প্রোগ্রাম আজকে আমাদের মেনলি আমাদের স্কুলে যে সমস্ত স্টুডেন্ট পড়ে, আমাদের টিচাররা অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে বিভিন্ন পারফরমেন্সে রেডি করিয়েছেন। সারাদিন ওরাই আজকে পারফর্ম করবে।
নাম পরিচয়।
Mahananda Biswas, chairman of N B A model school.